আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম।
একটা নিউ ব্লগ শুরু করলাম প্রতিদিনের মতোই। তো আজকে হচ্ছে গিয়ে আমাদের কি দিন গো আজকে?
জামাই বাজার।
আড়াইনায়ের দিন। তো আজকে এখন হইলো ওই বাড়িতে যাচ্ছি। সকালবেলা যাওয়ার কথা ছিল, বাট সকালবেলা হচ্ছে মামারা বের হয়েছে, নাস্তা টাস্তা করছে, করার পর আমি আবার শুয়ে পড়ছিলাম, কারণ আমাদের তো অনেক রাতে ঘুমানো হয়েছে। পরে হচ্ছে আবার সকাল সকাল উঠে গেছি, আমি 6:30 6টার দিকে উঠে গেছি।
আরে মারাই তো মনে করো যে একটা দিকে বাইর হয়েছে।
হ্যাঁ, তো
তারপর মামা আছিল, মামি আছিল, তাদেরকে খাওয়া লওয়া ঘুম লওয়া দিলাইতে প্রায় 2টা 1:45 এরকম।
তো অনেক রাতে শুইছি,
তারপর নিজেরাও ফ্রেশ হইয়া ঘুমাইতে ঘুমাইতে প্রায় 3:30। এরপর আবার 7টার দিকে না 6টার দিকে আবার আপনাদের আপু ঘুম থেকে উঠছে, উঠে নাস্তা টাস্তা বানাইছে, বানানোর পর
তাদেরকে খাওয়াইছি, তারা ডাক্তারের কাছে গেছে। পরে আমি হচ্ছে ক্লান্ত দেখে শুয়ে পড়ছি। তো তারপর হচ্ছে গিয়ে আর কিছু করা হয় নাই। ঘুম থেকে উঠছি দুপুরের আজানের সময় আর কি। উঠা দেন সবকিছু কাজ টাজ করলাম, ফ্রেশ ট্রেশ হলাম, এখন রেডি হয়ে গেছি আর কি। এখন রেডি,
এখনো অনেক কাজ বাকি আছে, কারণ এই যে দেখেন আপনাদের এই যে আপুর গিফট গুলো রয়ে গেছে, সেগুলো আনবক্সিং করতে হবে, সেগুলো আপনাদেরকে দেখাইতে হবে যে কি কি পাইলে।
আস্তে আস্তে সবকিছু দেখাবো। আজকে ওই বাসায় যাচ্ছি, ওই বাসায় গিয়ে দেন আপনাদের ভাইয়ার তো আবার বাজারের ব্যাপারটাও আছে, তো সেটা কি কমপ্লিট করবো না?
আল্লাহ ভরসা,
তো দেখা যাক, আমরা হয়তো আগামীকালকে বাজার টাজার করতে পারি।
আল্লাহ ভরসা।
এটা শিওর না, হ্যাঁ একদম শিওর না। যদি ব্যাটা বলে মিলা যায় তাহলে হবে না গো। তো এই হচ্ছে বিষয়। তো আমরা হলো এখন বের হয়ে যাব। আর হচ্ছে নতুন ড্রেস, এটা আমি হচ্ছে রাস্তায় গিয়ে দেখাবো না নতুন ড্রেসটা। হ্যাঁ, তো ভেবেছিলাম হলো মার বাসায় আইসা আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করবো, বাট সেটা হইলো না। তার কারণ হইলো এত পরিমাণ বৃষ্টি ছিল, প্লাস হচ্ছে আমি আমার নিজের ড্রেসটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইছিলাম, বাট সেই ড্রেসটাও হচ্ছে আমি শেয়ার করতে পারিনি because of বৃষ্টি। মানে এত পরিমাণ বৃষ্টি ছিল ধারণার বাইরে। বৃষ্টির কারণে আমি নিজেই ভিজা একদম চুপচুপো হয়ে গেছি। তারপর বাসায় আসছি, বাসায় আসার পর চেঞ্জ করছি, চেঞ্জ করার পর একটা পুরোনো জামা পরছিলাম আর কি। তারপর হচ্ছে ওইটা শুকাইছে, তারপর আবার নতুনটা পরছি পইরা। আর এই বাসায় মানে আমার মার বাসায় হচ্ছে অনেক মেহমান, আমার বাসায় যারা যারা ছিল সবাই এই বাসায় আছে। আমার বড় মামা আসছে, তারপর হচ্ছে মামি আছে। আর এদের জন্য হচ্ছে কি মানে বড় মামার মামির জন্য হচ্ছে ক্যামেরা অন করি নাই, কারণ তারা হচ্ছে মোল্লা ফ্যামিলি, তো ক্যামেরা হচ্ছে ফেস করতে চায় না, এই জন্য হচ্ছে কি আর ক্যামেরাটা অন করা হয় নাই। আর যেহেতু সবাই মিলে ফ্যামিলি আড্ডা হইতেছিল, তাই হচ্ছে গিয়ে আর ক্যামেরা অনও করি নাই আর আপনাদের সাথে শেয়ারও করি নাই। পরে আমি আর আমার ছোট খালা দুজনে মিলে হচ্ছে তিনজন আসছি। তো আমরা দুজন হলো একটু শপিং করছি, বাট আরেকজন যে আসছে সে শপিং করে নাই। তো তিনজন মিলে হইলো মার্কেটে আসছি। মার্কেটে আসছি হইলো আমার যে ছোট খালা, তার একটা দেবরের ছেলে আছে, ওর জন্য একটা ফ্লাক্স নিবে, সেটার জন্য মামপট আর কি, ফ্লাক্স না সরি, মামপট নিবে। মামপটের জন্য হইলো আসছে, স্কুলে পড়ে তো, যাতে স্কুলে নিয়ে যাইতে পারে এই জন্য আর কি ভালো একটা মামপট নেওয়ার জন্য আসছে। তো এইটার জন্য আইসা আমরা মোটামুটি অনেক কিছু কেনাকাটা করছি আর অনেক ভালো একটা সময় মার বাসায় পার করছি। তার কারণ হইলো মার বাসায় অনেক মানুষ ছিল, নিজেদের মধ্যে অনেক কথাবার্তা হয়েছে। আর আপনাদের ভাইয়াও আসছিল, আইসা হচ্ছে গিয়ে ও আবার চলেও গেছে। তো ওইভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, বললামই তো কী কারণে শেয়ার করা হয় নাই। আর সব থেকে বড় কথা হইল নিজের সব প্রত্যেকটা জায়গাতে সব সময় একজন মানুষ, সেটা ছেলে হোক বা মেয়ে, যখন নিজের পার্সোনালিটি ধরে রাখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যেখানে আমার ইয়ে থাকবে না সেইখানে আমার বেশি কথা বলবা, বেশি ইনভলভ না হওয়াটাই অনেক বেশি বেটার আমি মনে করি। সেটা যে কারোর ক্ষেত্রে হোক, যে কোনো জায়গা হইতে পারে। সো সেই জায়গাটা আমি সবসময় মেনটেন করার চেষ্টা করি। বাকিটা হচ্ছে গিয়ে কিসমত, কারণ আল্লাপাক যার ভাগ্যে যেটা রাখছে সেটা কোনো না কোনোভাবে ঘুরে আসবেই। তো সেটা হচ্ছে বলে লাভ নেই। আর আমরা এখন যে দোকানটাতে আছি এই দোকানটাতে অফার চলতেছে, আমি যেটাই নেই না কেন সেটা 100 টাকা দাম। আর এটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরেই একটা দোকান, কয়েকটা দোকান আছে যেখানে অফার চলতেছে। ওই যে দেখেন লেখা আছে 100 টাকা, আমি যাই নেই না কেন এখানে 100 টাকা। তো দেখে অনেক ভালো লাগছে। আর আমার তেমন কিছু নেওয়ার ছিল না, একটা অ্যাপ্রন নিচ্ছি আর একটা হচ্ছে হ্যান্ড ওয়াশ নিছি, এই দুইটাই হচ্ছে নিছি। আর অ্যাপ্রনটা নেওয়ার কারণ হলো আমি হচ্ছে আমার নতুন নতুন জামা কাপড়গুলো নষ্ট করে ফেলি হলুদের দাগ ভরাইয়া। তো এই কারণে হচ্ছে আপনাদের ভাই আমাকে অনেকবার বলছে যে তুমি একটা অ্যাপ্রন নিয়ে আসো, একটা মানে রান্না করার জন্য একটা অ্যাপ্রন পরো, অ্যাপ্রন পরো। তো এইটা হচ্ছে আমার চোখের সামনে কখনো ওইভাবে পরেও না, এই জন্য নেওয়াও হয় না। তো আজকে এই দোকানে ঢোকার পরে দেখলাম যে এখানে বিক্রি করে, তো ভাবলাম এখান থেকে কম দামও আছে, এমনি কিন্তু নিতে গেলে প্রায় 250-300 টাকার মতন লাগে, মাঝে মাঝে 200 টাকাতেও পাওয়া যায়, বাট এখানে 100 টাকা দিয়ে পাইলাম। এটা খুব ভালো লাগছে আমার কাছে, এই জন্য হচ্ছে নিয়ে নিছি, অত রিস্ক নিলাম না যে পরে নিব বা এই সেই। তো খালাও হচ্ছে তার সংসারের জন্য অনেক কিছু নিতেছিল, তার হচ্ছে দেবরের ছেলের জন্যও নিতেছিল, সংসারের জন্য নিতেছিল। আর মেয়ে মানুষ না এরকমই, যখনই কোথাও যায় নিজের সংসারের জন্য কিছু না কিছু নিবেই, যাই দেখুক সংসারের জন্য কিছু না কিছু নিতে ইচ্ছে করে। এই কারণে হচ্ছে মানে আল্লাহ মাইয়াকে এরকম একটা মন দিয়েই বানাইছে। যাই হোক, অনেক কিছুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। এত কিছুর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো দেখতে থাকেন আজকে আমার মা আমাদের বাসায় আসার পর কি কি হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো আপনাদের ভাইয়া হলো ক্যামেরার পিছন থেকে সালাম দিল, আর আমি হইলো ক্যামেরার সামনে আছি, কাজ করতেছি। আজকে হলো
অনেক কাজ করতেছে আপনাদের আপু আর হইলো আপনাদের আন্টি। এই যে দেখেন আপনাদের আন্টি
আমার বৌভাতের প্রোগ্রাম হইতেছে। আর সেই আগের বারের মতোই মানে প্রচুর পরিমাণে বৃষ্টি।
গতবার হলো এই বৌভাতের দিনটা বৃষ্টি হয়েছে 14 তারিখে, সারাটা দিন বৃষ্টি। আজকেও সেম, কোনো 19-20 হয় নাই কা।
না,
সেই সকাল মানে ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে।
বরঞ্চ মানে আজকে গত বছরের তুলনায় আজকে বৃষ্টি বেশি।
খালি আমাদের একটু ডিফারেন্ট কি হয়েছে, গত বছর মানে আপনাদের আপুকে যখন বিয়ে করে আমি যখন নিয়ে আসলাম, মানে 13 তারিখের রাত, তখন হইলো কয়টা বাজে জানি, 12টা 1টার ভিতরেই হইব বা 2টায় এরকম। মানে আপনাদের আপু খুব মানে কাঁপায়া শীতাই ছিল না, কম্বল তিনটা কম্বল দিয়া মোড়াইয়া ধরছি।
আল্লাহ,
আমি কই কি হইলো, আইলেন ভালো, আর এখন এই অবস্থা। তো
আবার পরের দিনই আবার ঠিক হয়ে গেছে না?
পরের দিন সকালবেলা ঠিক হয়ে গেছে। তো সেটাই গতকালকে রাত্র শীত, মানে
হ্যাঁ, আসলে গতকালকে কিন্তু আমার অনেক শীত লাগছে।
ওইটাই বললাম যে গতকালকে রাত্র শীত, তো সেম টু সেম হয়েছে বিষয়টা। তো এই জন্যই মানে বিষয়টা শেয়ার করলাম আপনাদের মাঝে। আর আপনাদের আন্টি দেখেন এদিকে সব কিছু কুইটা কেটে নিতেছে।
গত বছরও মনে করেন এমন শীত, এখন তো গরমের দিন, এখন তো শীতের দিন না। গত বছর এমন শীত লাগছে, আমার হচ্ছে 9 কেজি ওজনের কম্বল গায়ে দেওয়া লাগছে।
তো আজকে কি কি রান্না করতেছো?
আজকে হলো রান্না করতেছি গরুর মাংস,
হুম
তারপর মুরগির মাংস, তারপর গুঁড়া মাছের চচ্চড়ি,
হুম আচ্ছা,
তারপর করলা ভাজি, তারপরে ডাল, ইলিশ মাছের কাটা ভর্তা,
ইলিশ মাছের কাড়া ভর্তা।
আর ছুরি শুটকির ভর্তা,
আচ্ছা,
বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা,
বাবা
আর হচ্ছে ডাল।
অনেক কিছু।
সবার দাওয়াত এসে কইরেন। দাদাডি
জলাটি, হ্যাঁ।
দাদাডি কেমন গেছ?
তো আপনাদের আন্টি হলো সবাইকে দাওয়াত দিল, তো আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি একটা গাড়ি বুকিং করেন আর চলে আসেন ঢাকা কামরাঙ্গীরচর জলহাটি চৌরাস্তা মেম্বার বাড়ি, তারামিয়ার গলি, বাস এই লোকেশনই হলো আমাদের। চলে আসেন
আমি কাইতে রাইকে দিম।
আইসা
হ্যাঁ তোর মা হ্যাঁ কাইতে রাইকে দিম।
আমাদের সাথে দেখাও করে যান, আর হলো আমাদের বোবারটাও খেয়ে যান।
আর আমাকে লিয়ে গো।
আর এই দোয়াটা তো অবশ্যই অবশ্যই আপনারা করবেন আমাদের জন্য।
তো আমার মানে ক্যামেরাটা ঘুরানো বা লড়াচড়ার কারণ হলো আপনাদের আন্টি হলো এই জায়গায় কাজ করতেছে, আপনাদের আপু খাড়িয়ে ওই জায়গায় কাজ করতেছে। এই কারণে দুজনের মুভমেন্ট দুই রকম, তো এই কারণে ক্যামেরাটা একটু নিচে মানে করা লাগতেছে। তো আপনাদের আপু কাজ কাম করুক, আর যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব।
আমার একটু দেখেন আমার কেমন লাগতেছে।
এই যে দেখেন দেখেন দেখেন, ফোন চলে আসছে আমার। এই দেখেন আপনাদের আপু আর আপনাদের আন্টি কি করতেছে দেখেন।
কাসকি মাছ, কাসকি মাছ টমেটো দাঁড়ান বই পেঁয়াজ দামান হইতেছে।
কাসকি মাছ, কাচকি মাছ, ইলিশ মাছ, গরুর মাংস, মুরগির মাংস, করলা ভাজি, তারপর কালা বেগুনের ভাজা, ও আবার সাথে ডাল, এরপর ভর্তা, দুই পদের ভর্তা।
ডাল ডাল ভর্তা, দুই পদের ভর্তা।
মানে আজকে আপনাদের আপুর নতুন বউয়ের হিসাব বাড়িব।
এক মাগে মাগনা বাচ্চা আর এক মাগা গো সুন্দর করে করো।
যাদের জন্য করতেছে তারা এখনো বাসায় আসে নাই।
ওয়েট করতে গেছে, ওয়েট করো আইব। কয়টা?
তো আজকের হলো এই আমার লোক তো আজকে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো ভাবলাম একটা ক্যামেরার সামনে এসে শেয়ার করি। আর আমি হইলো রান্না করতেছি। তো আজকে মোটামুটি অনেক কাজ আর প্লাস অনেক রান্না। এই তেলটা দিয়ে আমি প্রথমে বেগুন ভাজছিলাম, তো এটা দিয়েই হচ্ছে এখন মাছ ভেজে ফেলবো আর কি। বেগুন ভাজার তেলটা দিয়ে মাছটা ভেজে ফেলবো, যাতে করে হচ্ছে তেলের অপচয়টা না হয়। কারণ বেগুন ভাজতে কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগে, আর ইলিশ মাছ ভাজতে কোনো তেলই লাগে না, মানে অল্প একটু কোনো রকম মাছটা যাতে কড়াইতে না লাগে সে পরিমাণ তেল দিলেই হয়। তো এখানে হলো ডাল রান্না করতেছি আর কি। আর এই যে হচ্ছে বেগুন ভাজা, আর এখন হলো মাছ ভাজবো। অলরেডি হচ্ছে আমার করলা ভাজি প্লাস হচ্ছে গরুর মাংস, এই দুটো হয়ে গেছে। হ্যাঁ,
ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে এক পাতিল, আরো এক পাতিল রান্না করতে হবে। মাছ ভাজা শেষ, এখন হলো মাথাগুলো ভাজতেছি। আর মাথাগুলো ভাজা হয়ে গেলে কতগুলা টোপরা চাপটি আছে ওগুলা ভাজা দেবো, কারণ ওগুলা হচ্ছে ভর্তা বানাইতে হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই হপায় এই সাইডটা বাজে।
আপনাদের আপু দেখেন এখন ব্যস্ত হয়ে গেছে, পুরো ব্যস্ত হয়ে গেছে, এতক্ষণ ব্যস্ত ছিল না।
না, আমার হয়ে আছে রান্না,
এখন কি খালি কি বাকি আছে এখন?
ওই যে মুরগিটা আর ওই যে ছুরি মাছের শুটকিটা, আর কিচ্ছু না।
তো ওই চুলায় দেখেন হলো যে মুরগিটা কমপ্লিট হয়ে যাচ্ছে, আর হলো এদিকে
না একটা গান শোনা, একটা গান শোনা।
হ্যাঁ, তুমি গান গেলে বাবা ভালো হয়, তুমি একটু গান গাও, আমি শুনি।
আমার গান শেষ।
মায়েরা শুনবো, পোলারা কইবো, মায়েরা শুনবো, এটা আরো খুশি কথা। আমি কম তুমি শুনবো।
এটাতে কি ভাত?
আমার পুত্রার আবার ভাতের পাগল, আমার পুত্রার পোলা মনে খায় না, এর লেগে জানতাম আমাকে চাইলে আসলে পোলা বানা।
পোলাও আমার পছন্দ না। না পোলাও তো
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ চাল ছিল।
এই কুরবানি রে চাইল, পোলা চাইলে হন আছে
হ্যাঁ, 4 6 কেজি কেনা হয়েছিল,
কত খেয়েছে?
6 কেজি, তোমার তালি আনছিল 3 কেজি, আমি আনছি
6 কেজি কিনা হয়েছিল, 2 কেজি খাওয়া হয়েছে আর 4 কেজি রয়ে গেছে এখন।
কয়দিন পর পর তো বিরিয়ানি খাওয়া শেষ হয় না।
না।
এই বাড়িতে খায় না তো, এই বাড়িতে খায়, ওই বাড়িতে খায়।
আমাকে হইতে খাওয়া।
বাইরে না আনে আপনারা আনে
বাইক নিয়ে গেছে চকে, বাইক নিয়ে গেছে চকে মাল আনতে।
আর
আর হয়তো ছোট বাচ্চা লিয়ে আমি
আজকে হলে ভালো হতো না।
আবার কই নাই, কইলে তো আবার কই নাই।
আস্তে আস্তে খাও, নিরিবিলি খাও, বেশি বেশি খাও, নো টেনশন, নো তাড়াহুড়া।
খাওয়া ভালো
আন্টি দেখছেন, কইলাম না কালকে ভাত না হয়, তাও 200-250 আর বানানো এক ঘন্টা লাগে।
দামে একটু নরম।
নরম খাইলে শরীর ভালো থাকে। কিছু লাগবো? ওই একটা মাংস দেন।
খাইবে না।
ভাতই খাবো না।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে গা, আর যেতেছে না।
ওই যে খাওয়ানোর টাইম হইলে পানির লুরম হতে কে
আপনার কি
আমি আবার অসুন্দর ছিলাম কবে?
না, আমার মোবাইলে সুন্দর দেখা যেতে হবে না, তুই সারাদিন সুন্দর থাকলে লাভ কি যদি আমার ফোনে তোরা সুন্দর না লাগে?
নে।
খাই।
আল্লাহ, ছি ছি ছি, ভিডিও করতেছ।
আগলে নেওয়া না।
নো প্রবলেম, এডিটিং সিস্টেম আছে। তো এখানে হচ্ছে সবাই ফল ফ্রুটস খাচ্ছে, ফ্রুটস। তোরা তো ওই যে কি আল্লাহ জানি শ্বাস করলে তুই এটারে সারাফাত রে।
সাফাদের মাথা খায় খয়ে না শেষ করছে।
আমি এই ফলটা আগে খাইতাম, খাই।
আমার খান
আগে এই ফলটা মিষ্টি আছিল না, এখন এই ফলটা মিষ্টি হয়।
বউ ওই বলটা পছন্দ করে,
হ্যাঁ, এমনি আনছি, আপনার বললে গিয়ে আনছি যে পছন্দ করে এজন্য।
বউ তোলায়
তুই যা, তোর আমি কইছিলাম না কানে কানে
তোর মায়ের কইছে না, তোর মায়ের জন্য নিয়েছে। জিজ্ঞাসা বিশ্বাস না করলে খায় ভালো।
এখন না খান।
একটা খা, মিষ্টি খাও, মিষ্টি দে।
চেহারার যে এক্সপ্রেশন দিছে,
সাদাটা একদিন দিয়েছিল আমার কাছে ভালো হয় না,
সাদাটা ভালো লাগে না, ড্রাগন সাদা
বীজগুলো কেমন দিলাম কেট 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 করে ওঠে পটলের বীজের মতো।
কালিজিরার মতন।
কিন্তু এ বিচে লেগে গেলে মেরে মজা।
বেশিরভাগ অংশ আনি সারা
মাথা সারা
আমার মা হইলো ফল চিনে না, কি কি ফল চিনে না সেটাই বলতেছে।
বছর পেয়ারা পছন্দ করে বেশি, আনি পেয়ারা, পেয়ারা আর হলো
আর আমাকে সারাফত যে কেমন করতেছে দেন, কতটি ড্রাগন ফল খাইয়া মুখটা লাল বানাইয়া
আম।
কি করতেছো?
ই করে আসতেছে।
জিবলাটা তো দেয় দে, জিবলাটা দেয়, জিবলাটা।
দে জিবলাটা দেই, জিবলাটা দেই।
এরে আমি তো কি এইটা কি ফল, আমি যাইতে গেলে একদিন নিয়ে যাই না খাইতে রে না খাইতে রে, নিয়ে তো দিই ফলটার নামটা কি
বুঝতে তো পারবো জিনিসটা কি ভিতরে।
না, দোকানদার কাছে জিজ্ঞেস করলে তো এটা কি ফল, তাহলে তো বলবে।
আর কইলাম না এত বড় বড়
বুঝলাম তখন আপনি যদি না জানেন দোকানদার
আরে আল্লাহ রসুলের নাম নিলে করবে না, আবার আবার ফাইলা খুলে কি আছে না আছে।
বিষয় হইলো চিন্তা করতেছে আমি নিব না, বেড়ারে জিগাইলে কি না কি মনে করবো, এই কারণে জিগায় না।
দাম কত জানেন? একটা মানে 3 কেজি হইব, 350 টাকা কেজি দামও করছিলাম আমি,
পছন্দ হলে জিজ্ঞেস করবেন, যদি
একটা বলে
জিগাই নাই যে কইলে কইব কি বলে জনম বলে খায়নি।
পছন্দ হয় নাম চিন না তাই নিবে, না না নিবে, যদি নিতেই হবে
না পছন্দ হইলে না নেবে।
হ্যাঁ এই কথা কইব তো, আসলে তো জনম খাইনি।
বাধ্যতা এমন তো
আর ইদানিং তো
ছোটকালে ড্রাগন ফল
নিয়ান।
দেখি এত আগে দিই, আগে তো দেইনি, এই
দেখলে মাথা ঘুরাইতো আমার।
ছোটকালে কি ড্রাগন ফল কয়দিন বেরোইছে?
ড্রাগন ফলে তো দেইনি।